বরগুনার তালতলীতে মাদ্রাসায় অফিস সহকারী নিয়োগে জালিয়াতির মামলার মূল সাক্ষীকে মারধর ও চাঁদা দাবির অভিযোগে হইচই তৈরি হয়েছে। অভিযোগ উঠেছে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লিটন মোল্লা ও তার সন্ত্রাসীদের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, মাদ্রাসায় অফিস সহকারী পদে মোহাম্মদ সিদ্দিকুর রহমানকে নিয়োগ দেখানোর ঘটনায় দাতা সদস্য ইউসুফ আকন মামলা দায়ের করেন। অভিযুক্ত চারজন ২২ দিন জেল হাজতে থাকেন। তবে মামলার প্রধান সাক্ষী মোহাম্মদ জিয়াউল হক জুবায়েরকে তার নিজ ফার্মেসিতে ঢুকে লিটন মোল্লা ও ১০ জন সন্ত্রাসী মারধর ও ১০ লাখ টাকা চাঁদা দাবি করেছেন বলে অভিযোগ ওঠে। জিয়াউল হক জুবায়ের বলেন, লিটন মোল্লা ও তার দল আমার ব্যবসায়িক দোকানে ঢুকে আমাকে মারধর করেছে। মামলা তুলে না নিলে হাত পা ভেঙে দেওয়ার হুমকি দেয় এবং ১০ লাখ টাকা চাঁদা দাবি করেছে। এ বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অডিও ভাইরাল হয়ে গেছে। ফেসবুক ব্যবহারকারীরা অভিযুক্ত বিএনপি নেতার শাস্তি দাবি করছেন। তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বলেন, আমার কাছে বিষয়টি জানা নেই। অভিযোগ সত্য হলে জেলা কমিটির সঙ্গে যোগাযোগ করে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তালতলী থানার ওসি শাহ জালাল বলেন, এ পর্যন্ত লিখিত অভিযোগ আমাদের কাছে পৌঁছায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে চোরাচালানের উদ্দেশ্যে নদীপথে গবাদিপশু ও মাদকদ্রব্য এনে বিভিন্ন চরে লুকিয়ে রাখা হয়েছে। এর প্রেক্ষিতে ২৮ নভেম্বর রাত ১টা হতে ভোর ৬টা পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন এর অধীনস্থ মোনাকশা ও জহুরপুর বিওপির বিশেষ টহলদল পৃথক পৃথক অভিযান পরিচালনা করে। অভিযানকালে চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর থানাধীন সূর্যনারায়ণপুর হতে দুইটি গরু এবং শিবগঞ্জ থানাধীন মোনাকশা ইউনিয়নের গোপালপুর চর হতে ৪৪ বোতল ভারতীয় মদ জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য ৪ লক্ষ টাকা। জব্দকৃত মদ শিবগঞ্জ থানায় এবং গরু চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।